Hello friends, Real home গার্ডেনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিও হতে চলেছে এই ক্যাকটাস গাছ নিয়ে। তো এই ক্যাকটাস গাছ নিয়ে অনেকের ঘরেও অনেক প্রবলেম, অনেকে এটাকে শুভ ভাবে না, অশুভ ভাবে, কাঁটাযুক্ত গাছ অনেকে করতে চান না। কিন্তু বন্ধুরা, এগুলো কোনো ব্যাপার না, আপনারা আর পাঁচটা গাছের মতনই এদের দিকেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। আমিও করছি, কোনো অসুবিধা হয়নি। তো এবারে নিজস্ব নিজস্ব মনের ব্যাপার, সেটাতে আমি আঘাত করতে চাইছি না। বন্ধুরা, আমরা ক্যাকটাস গাছ নার্সারি থেকে কিনে নিয়ে আসি, নিয়ে আসার পর কিন্তু সেই গাছের আমরা বৃদ্ধি বিকাশ ঠিকমতো করতে পারি না। এই গাছের যে সয়েল যেটা, সেটাও আমরা জানি না ঠিকমতো যে সয়েলটা কেমন হবে। তো গাছকে রিপোর্টিং কীভাবে করতে হয় সেটাও আমরা জানি না। অনেকে হয়তো জানেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু জানে না কীভাবে কি করতে হয়। তো সমস্ত ব্যাপারটাই আমি এক একটা স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে আমি ভিডিও করে তুলে ধরবো। আমাদের কোন জায়গায় আমাদের ভুলটা হয়, ক্যাকটাস গাছ কিনে আনার পর আমাদের কোন জায়গায় ভুলটা হয়, আপনাদের কাছে সেই ব্যাপারটাই আমি তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনারা জিনিসটা খুব সহজভাবে বুঝতে পারেন এবং এই গাছটা যারা করতে ইচ্ছুক তারা করতে পারেন। তো দেখুন, নার্সারি থেকে আমরা এরকম হয়তো কিনে নিয়ে আসি, দেখতেই পাচ্ছেন, এরকম হয়তো ক্যাকটাস হয়তো একটা কিনে নিয়ে এলাম, নিয়ে এসে আমরা হয়তো বা হয়তো এরকম পটেই হয়তো আমরা একটা ক্যাকটাস কিনে নিয়ে এলাম, নিয়ে এসে রেখে দিলাম। রেখে পর সেটা এবারে অনেকে আছে টাইম টু টাইম ঠিকমতো জল দিয়ে রেখেছে, আবার অনেকে নানান রকম নানানভাবে মানুষ করছে, কিন্তু তাতে কিন্তু ক্যাকটাসের যে শেপ, আমরা যে কারণে ক্যাকটাস আমরা করি, তো সেই শেপ কিন্তু আমরা আনতে পারি না। তার একটা দেখুন উদাহরণ দেখুন আমি রেখেছি, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বিশেষ করে আমি এই জিনিসটা রেখেছি। তো দেখুন, এই গাছটার বয়স প্রায় 1.5-2 বছর বয়স হয়ে গেছে কিন্তু। তো আপনারা দেখুন, এই গাছটাও আমার একই টাইমে কিনে এনেছিলাম 1.5-2 বছর আগে। তো এতে আমাদের প্রথম ভুল যেটা কি হয়, কি কারণে আমরা শেপে আনতে পারি না, তো সেটার প্রধান কারণ হচ্ছে আমাদের এই যে ক্যাকটাস গাছটা আমি এনেছিলাম, কিন্তু দেখুন এইটা ফার্স্ট এনেছিলাম, এইটা ছিল প্রথম। সাইড থেকে অনেক দেখুন দেখুন অজস্র দেখুন পাপস দেখুন বেরিয়ে গেছে। তো এই পাপস বেরিয়ে গেলে কিন্তু ভিতরের যে মেন গাছটা আমি কিনে এনেছিলাম সেইটার কিন্তু ডেভেলপ দেখুন ঠিকমতো হয়নি। তো এইটাই হচ্ছে আমাদের যারা প্রথম আমরা ক্যাকটাস করি, ম্যাক্সিমাম মানুষ যারা ক্যাকটাস করেন তাদের এইটাই ভুল হয়ে যায়। এইটারও তাই দেখুন প্রচুর দেখুন পাপস বেরিয়ে গেছে, দেখতে পেয়েছেন? তো এই পাপস যদি মানে এত পরিমাণে যদি পাপস থাকে তাহলে কিন্তু এই মেন গাছটার কিন্তু গঠন বলুন বা সেটার আকার বলুন সেটা ঠিকমতো কিন্তু হবে না। তো সেই কারণে আজকে ফার্স্ট আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যে অনেকের বাড়িতে যদি আছে তারা সেই কাজটা করে ফেলুন। সেটা হচ্ছে কি, এরকম যদি অজস্র পাপস হয়ে গেছে তো সেই পাপসগুলোকে আমাদের রিমুভ করে নিতে হবে। তো সেই কাজটাই বন্ধুরা করছি, দেখুন। তো এই ক্যাকটাস জাতীয় গাছ কাজ করতে গেলে কিন্তু অবশ্যই আপনারা একটা গ্লাভস পরে নেবেন, কারণ এর কাঁটা আছে, সেই কারণে বলা। দেখুন একটা গ্লাভস আপনারা ব্যবহার করবেন, তাহলে এর যে ছোট ছোট কাঁটা আছে সেটা কিন্তু হাতে লাগবে না। এবারে যেটা কাজটা আমি করব সেটা দেখুন, এক এক করে আমি এই পাপসগুলোকে তুলে নেব। তো পুরো একদম প্যাকড হয়ে গেছে বন্ধুরা, আমাকে এক এক করে তুলতে হবে। দেখুন পাপসগুলো আমি এক এক করে নিচে দেখুন আমি এক এক করে পাপসগুলোকে সমস্ত তুলে নিচ্ছি। দেখুন শিকড় বেরিয়ে গেছে, দেখুন বন্ধুরা। তো এই পাপসগুলো আমরা সমস্ত তুলে নেব এক এক করে। দেখুন পাপসগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন পাপসগুলো আমি এক এক করে সমস্ত পাপস আমি ছাড়িয়ে নিচ্ছি। ভয়ের কিচ্ছু নেই বন্ধুরা, এই কাজটা করলে তবেই আপনারা ক্যাকটাসের শেপটা আনতে পারবেন। আমি এটা ইচ্ছে করে আমি রেখেছিলাম এই ভিডিওটা করার জন্যই, যে আপনাদেরকে দেখাবো। সচরাচর এই ভুলটাই বেশিরভাগ বাগানিরা করে ফেলেন। দেখুন কত পাপস দেখুন বেরোচ্ছে।
দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে মেন গাছটা। দেখুন, এতক্ষণে মেন গাছটাকে দেখতে পাওয়া যাচ্ছে, এতক্ষণ কিন্তু মেন গাছটা আমরা দেখতে পাচ্ছিলাম না। তো বন্ধুরা, এই পাপসগুলো আপনারা ভাববেন না যে এই পাপসগুলো ফেলে দিতে হবে, এইগুলো থেকে আবার আপনারা চাইলে নতুন চারা করতে পারেন, তো কোনো অসুবিধে নেই। সেটাও আমি দেখাচ্ছি কিভাবে কি করব, সেটা আমি নেক্সট পর্বে আমি দেখাচ্ছি যে আপনারা এই পাপসগুলো কিভাবে নতুন চারা আপনারা তৈরি করে ফেলতে পারেন। তো দেখুন, এখন গাছকে আমাদের এরকম করে রাখতে হবে, দেখুন, তবেই কিন্তু এর যে শেপটা ঠিক মতো আসবে। তো এই জিনিসটা কিন্তু আমাদের মেনটেন করে রাখতে হবে গাছটাকে। আর জল যেটা বলছিলাম বন্ধুরা, এই গাছ কিন্তু খুব একটা জল পছন্দ করে না, তো মাসে একবার জল দিলেই যথেষ্ট। তো এর বেশি এর কিন্তু যত্ন পরিচর্যা লাগে না। মাসে একবার আপনারা যে কোনো একটা ব্যালেন্স এনপিকে দিতে পারেন, তাতেই এই ক্যাকটাসের জন্য যথেষ্ট, আর কিচ্ছু প্রয়োজন নেই বন্ধুরা। তো আমাদের মেন টার্গেট যেটা বন্ধুরা, যে এই ক্যাকটাস গাছকে যখনই আপনারা লাগাবেন বা সিঙ্গেল এরকম যদি কিনে আনেন, সবসময় চেষ্টা করবেন সেটা যেন ফ্রেশ থাকে, এরকম এত যেন অজস্র পাপস যেন না হয়ে যায়। এই এত পাপস হয়ে গেলে তখন আর এই যে মেন যে গাছটা আছে এইটার কিন্তু বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে যাবে। তা আশা করি বুঝাতে পারলাম আপনাদেরকে যে ক্যাকটাস গাছ আপনারা কেমনভাবে রাখবেন, কি কারণে আমাদের ক্যাকটাস গাছের বৃদ্ধি বিকাশ ঠিকমতো হয় না, সেটাই আপনাদের কাছে ফার্স্ট আমি আজকে তুলে ধরলাম। এই ছিল আজকে ছোট্ট ভিডিও। পরবর্তীকালে আমি এই ক্যাকটাসের 3-4টে আরও পর্ব আনছি, যে কীরকম মিডিয়াতে আপনারা এই ক্যাকটাস গাছকে রোপণ করবেন নতুন গাছ কিনে আনার পর, সেটারও ভিডিও আসছে খুব শীঘ্রই। আর তাছাড়া এই পাপসগুলো কিভাবে আপনারা নতুন করে আবার ক্যাকটাস, ছোট ক্যাকটাসের চারা তৈরি করবেন সেটারও আমি ভিডিও খুব শীঘ্রই আপনাদের কাছে নিয়ে আসব। আর এই গাছটা রিপোর্টিং কিভাবে আমি করছি সেটাও আমি পরবর্তী ক্ষেত্রে আপনাদের কাছে এর ভিডিও নিয়ে আসব। তো আজকের যে ভিডিওটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে এই ক্যাকটাস গাছ কিভাবে আপনাদেরকে যত্ন পরিচর্যা করে রাখতে হবে, তাহলে একটা শেপ আপনারা এই গাছ থেকে পাবেন এবং সেটা দেখতেও খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু লাইক ও শেয়ার করবেন। আর যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।